দারুণ, খুব সুন্দর, সে দুটো ঢুকাতে পেরেছে। খুব সুন্দর, সে তিনটা ঢুকিয়ে ফেলেছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার এনএস ফুড কম্পিটিশনে স্বাগতম। আজকে আমরা এনএস ফুড কম্পিটিশনের পক্ষ থেকে এক নতুন খেলা নিয়ে এসেছি। আজকের খেলা হচ্ছে দর্শক, আমাদের প্রতিযোগীর চোখকে আমরা বেঁধে দিয়েছি এবং তার হাতে 5টা ball দেওয়া আছে এবং তার পাশে 5টা বালতি দেওয়া আছে। সে এখান থেকেই ঘুরে ঘুরে সবচেয়ে বেশি, যত বেশি বালতিতে ball ফেলতে পারবে সে হবে এই প্রতিযোগিতা উইনার। তাহলে আমরা দেখবো আমাদের কোন প্রতিযোগী আজকের এই উইনার বেরোয়। তাহলে আপনারা এই খেলাটা দেখতে থাকুন। রেডি? দেখা যাক। মিস, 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 তিনটা হয়ে তিনটাই মিস করেছে। দেখা যাক, এটাও মিস, এটাও মিস। সে 5টা সুযোগের মধ্যে 5টাই মিস করে ফেলেছে। রেডি? আমাদের দ্বিতীয় প্রতিযোগী জান্নাতুল। দেখা যাক সে এই 5টা বালতিতে 5টা বলকে ঢুকাতে পারে কিনা। প্রথমটা মিস, দ্বিতীয়টাও মিস, তৃতীয়টাও মিস, চতুর্থ মিস। খুব সুন্দর, সে একটা বালতিতে ball ঢুকাতে পেরেছে। এরপরের আমাদের প্রতিযোগী হচ্ছে সামির। দেখা যাক, তার হাতেও 5টা ball আছে এবং 5টা সুযোগ আছে। সে 5টা সুযোগে কতটা ball এই বালতিগুলোতে ঢুকাতে পারছে। রেডি? দেখা যাক, দ্বিতীয়টাও মিস,
মিস হয়ে গেল।
মিস। সে 3 নম্বর সুযোগটাও মিস করেছে।
তিনটা মিস।
চতুর্থ মিস, পঞ্চম মিস। সে 5টা সুযোগে 5টাই মিস করে ফেলেছে। এরপরের প্রতিযোগী হচ্ছে আজমল। দেখা যাক সে 5টা ball এই বালতিগুলোতে ঢুকাতে পারে কিনা। রেডি? প্রথমটা মিস, দ্বিতীয়টাও মিস, তৃতীয়টাও মিস। খুব সুন্দর, একটা ঢুকিয়ে দিয়েছে। মিস। সেও পাঁচটা সুযোগের মধ্যে একটা মাত্র ঢুকাতে পেরেছে। এরপরের প্রতিযোগী হচ্ছে আমান। দেখা যাক সে পাঁচটা বল, এই পাঁচটা বলটি ঢুকাতে পারে কিনা। রেডি? খুব সুন্দর। মিস, মিস, দ্বিতীয়টা মিস, মিস। সে পাঁচটা বলের মধ্যে একটা মাত্র বল ঢুকাতে পেরেছে। আমাদের নেক্সট প্রতিযোগীর চোখে গামছা বাঁধা চলছে, সে খেলার জন্য প্রস্তুত। আমরা দেখব এখন পর্যন্ত তিনজন প্রতিযোগী একটা করে বল ঢুকাতে পেরেছে। দেখা যাক সে একটার চেয়ে বেশি বল ঢুকাতে পারে কিনা। রেডি? দেখা যাক। খুব সুন্দর, সে একটা ঢুকিয়ে দিয়েছে। তার মিস, তার বল ঢুকে বের হয়ে গেছে। দারুণ, খুব সুন্দর, সে দুটো ঢুকাতে পেরেছে। খুব সুন্দর, সে তিনটা ঢুকিয়ে ফেলেছে। মিস, সে পাঁচটার মধ্যে তিনটা বল ঢুকাতে পেরেছে। এরপরের আমাদের প্রতিযোগী হচ্ছে আবু। দেখা যাক সে এই বালতিগুলোতে বলগুলো ঢুকাতে পারে কিনা। রেডি?
হ্যাঁ, দেখালে মোটামুটি।
দেখা যাক। প্রথমটা মিস,
পারবে না,
দেখা যাক
পারবে না রে,
দ্বিতীয়টাও মিস,
পারবে না, দেখবি ওই পারবে না।
তিন নম্বরটা দেখা যাক, তৃতীয়টা মিস।
ঢুকে দেখে, ঢুকে দেখে।
দেখা যাক তার হাতে দুটো সুযোগ, সে এই দুটো সুযোগে এই দুটো বলে দুটো বালতিতে বল ঢুকাতে পারে কিনা। Fail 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 fail. Miss, miss, সে পাঁচটায় পাঁচটায় মিস করেছে। আমাদের নেক্সট কন্টেস্টেন্ট হচ্ছে মাসুদ। দেখা যাক তার হাতে পাঁচটি বল দেওয়া আছে এবং পাঁচটি বালতি রাখা আছে। দেখা যাক সে কতটা বালতিতে বলগুলো ঢুকাতে পারে। রেডি? প্রথমটা মিস, দ্বিতীয়টা মিস, তিন নম্বরটাও মিস। দেখা যাক দুটো সুযোগ, এটাও মিস, এটাও মিস। সে সবগুলোই মিস করেছে। আমরা এরপরে ডেকে নেব আহমদকে। দেখা যাক সে পাঁচটি বল নিয়ে প্রস্তুত আছে, পাঁচটি বালতিতে এই পাঁচটা বলকে ঢুকাতে পারে কিনা। রেডি?
দারুণ, সে প্রথম সুযোগে একটা ফেলে দিয়েছে, দ্বিতীয়টা মিস, তিন নম্বরটা মিস। দারুণ, সে দুটো ঢুকিয়ে দিয়েছে, মিস। সে পাঁচটার মধ্যে দুটো ball ঢুকাতে পেরেছে। এরপরে প্রতিযোগী হচ্ছে হামজা। দেখা যাক সে পাঁচটি বালতিতে পাঁচটি ball ঢুকাতে পারে কিনা। রেডি? মিস, দ্বিতীয়টাও মিস, আবার মিস, এটাও মিস, পাঁচটাই মিস। পাঁচটি বালতিতে সে একটা ball ঢুকাতে পারেনি। আমাদের এই ball ঢুকানো, বালতিতে ball ঢুকানো খেলায় প্রথম স্থান অধিকার করেছে এই ভাই, তার জন্য তাকে আমরা প্রথম পুরস্কার তুলে দিচ্ছি একটা 12 লিটারের বালতি। হাততালি সবাই জুটিয়ে জন্য। খুব সুন্দর।